যে দুজন ব্যক্তিকে নিয়ে আজকে আমরা আলোচনা করছি, কথা বলছি, এই দুজন ব্যক্তি হচ্ছে সরকারের যে বিশাল অপরাধ চক্র, সেইটা টিপ অফ the iceberg. এটার মানে হচ্ছে যে মহাসাগরে যখন বরফের খণ্ড ভেসে থাকে উত্তর মেরুর কাছাকাছি, সামান্য অংশটুকু ভেসে থাকে, কিন্তু ওই পানির নিচে বরফ পাহাড়ের সমান টুকরা কিন্তু লুকিয়ে থাকে। এরকম বরফ খণ্ডের সাথে ধাক্কা লেগেই টাইটানিক জাহাজ এক সময় ডুবে গিয়েছিল। আজকে বেনজির যে পুলিশ বাহিনীর প্রধান সর্দার ছিল, আজিজ যে সেনাবাহিনীর প্রধান ছিল, এই দুইজন যদি সঠিকভাবে তাদের চাকরির রেকর্ড বিবেচনা করা হতো, তাদের প্রমোশন বেনজির বড়জোর এসপি থাকতো, বড়জোর ডিআইজি হতে পারত। কিন্তু তাকে দিয়ে অপরাধ করানোর কারণেই তাকে সমস্ত মেধাবী এবং যোগ্য অফিসারদেরকে ডিঙ্গিয়ে তাকে আইজি বানানো হয়েছিল। উদ্দেশ্য ছিল বিরোধী দলকে দমন করা এবং দুর্নীতির মাধ্যমে রাষ্ট্রকে লোপাট করা। আপনাদের মনে থাকার কথা, এই বেনজির বলেছিল বিরোধী দলের নেতাকর্মীদেরকে বাড়িতে ঢুকে ঢুকে আমরা মেরে ফেলব। একটা পুলিশ বাহিনীর প্রধান, যে বাহিনীর দায়িত্ব ছিল মানুষের জীবনের নিরাপত্তা দেয়া, সে কোন দলের, কোন মতের, কোন ধর্মের, এইটা দেখার দায়িত্ব ছিল তার না। কিন্তু সে বলেছিল বিএনপি, জামাত, বিরোধী দলের যত লোক আছে তাদের বাড়িতে ঢুকে গিয়ে সে মেরে আসবে। মনে রাখবেন, এই বেনজির এবং আজিজ, এই দুইজনের নেতৃত্বেই 2013 সালের 5ই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের সমাবেশে হামলা চালিয়ে হাজার হাজার মানুষকে গুলি করে আহত করা হয়েছিল, শত শত মানুষকে হত্যা করা হয়েছিল, নিখোঁজ করা হয়েছিল। এবং জেনারেল আজিজ সেনাবাহিনীতে তার যে পারফরমেন্স, সেইটা বিবেচনা করলে তার মেজর জেনারেল হওয়ার কথা ছিল না। তাকে পূর্ণ জেনারেল করা হয়েছে, সেনাবাহিনীর প্রধান করা হয়েছে। তার দুইটা ভাই ছিল, জোসেফ এবং হারিস। এই দুইজন ছিল ঢাকা শহরের শীর্ষ সন্ত্রাসী, তাদের মৃত্যুদণ্ড হয়েছিল। আজিজ সেনাবাহিনী ক্ষমতা ব্যবহার করে এই দুইজনের মৃত্যুদণ্ডকে মাফ করিয়ে নিয়েছিল প্রেসিডেন্টের কাছ থেকে। এই দুইটা খুনি বিদেশে থাকে, তাদের নামে ভুয়া কাগজপত্র বানিয়ে তাদের কাছে সম্পদ পাচার করেছে, যার কাহিনী বিশ্ববিখ্যাত সংবাদ মাধ্যম Al Jazeera all the prime minister's man বলে বিখ্যাত ডকুমেন্টারি করেছিল। তখন আওয়ামী লীগের নেতারা বলেছিল আল জাজিরা মিথ্যা রিপোর্ট করেছে। আজকে ওবায়দুল কাদেরের মতো আওয়ামী লীগের সেক্রেটারি, সেও বলতে বাধ্য হচ্ছে এই দুজন দুর্নীতি করেছে, আমরা তার বিচার করব। একটা ইন্টারেস্টিং কথা এই জাতিকে মনে রাখতে হবে, ওবায়দুল কাদের যখন বলে এই দুজন দুর্নীতি করেছে, তখন বুঝতে হবে এর আড়ালে অনেক বড় ঘটনা ঘটতে যাচ্ছে।
বাংলাদেশে এই সরকার একটা ইস্যু দিয়ে আরেকটা বড় অপকর্মকে আড়াল করে। বেনজির এবং আজিজ ছিল তাদের প্রাণ পাখি, যেই দুইজনকে ব্যবহার করে তিন তিনটা সাধারণ নির্বাচন ভোট ডাকাতির মাধ্যমে করার মাধ্যমে তারা ক্ষমতায় এসেছে। আজকে এই দুই কোরবানির গরুকে কেন জবাই করতে যাচ্ছে? কারণ হচ্ছে এই দুইটারে আর দরকার নাই। এই দুইটার কাহিনী নিয়ে জনগণ ব্যস্ত থাকুক, এই ফাঁকে তলে তলে ওদের একটা বিরাট শব্দ, তলে তলে তারা খুব পছন্দ করে। তলে তলে। আর গতকালকে কি হয়েছে? কেরোসিনের দাম বাড়ানো হয়েছে, ডিজেলের দাম বাড়ানো হয়েছে, জিনিসপত্রের দাম বাড়ানো হয়েছে। তলে তলে ইন্ডিয়ার সাথে চুক্তি হয়েছে, বাংলাদেশের রেল লাইন ব্যবহার করবে, তার জন্য তারা কোনো ট্যাক্স দেবে না। আমরা বেনজির আনারের কাহিনী আর আজিজের গল্প নিয়ে মিডিয়া ব্যস্ত থাকবে, যেটা আমাদের ব্যারিস্টার সাহেব বলেছেন। তলে তলে দেখবেন বাংলাদেশটাই সে এক সময় বিক্রি করে দিয়েছে। সুতরাং মিডিয়াকে, এই জাতিকে সাবধান থাকতে হবে। এই তিন দুর্বৃত্তের আলোচনা নিয়ে ব্যস্ত থাকলে হবে না। কেন এই তিন দুর্বৃত্তের আলোচনা এখন সামনে আসছে? তার পেছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে, সেটার পিছনে অনুসন্ধানী সাংবাদিকতা করুন, জাতি সেটার জন্য চোখ রাখুন, নইলে এই দেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিয়ে একদিন শুনবেন তারা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। সম্মানিত ভাই এবং বোনেরা, এক বেনজির এবং আজিজ যে পরিমাণ সম্পদ লুট করেছে তা দিয়ে খুব সহজেই দুইজনের টাকা দিয়েই আরেকটা পদ্মা সেতু করা যায়। যেখানে সামান্য একটা পিয়নের চাকরি করতে গেলেও পুলিশ রিপোর্ট, গোয়েন্দা রিপোর্ট খুঁজে খুঁজে দেখে তার পেছনে কোনো ক্রাইম রিপোর্ট আছে কিনা, সে কোন দলের লোক, আওয়ামী লীগ, বিএনপি, জামাত না কার ছেলে। সেইখানে এই দুইটা এত বড় চোরকে একটাকে আইজি বানিয়েছে, একটাকে সেনাপ্রধান বানিয়েছে। কে কখন কোথায় কোন অপকর্ম করেছে আপনারা কি বিশ্বাস করেন এই সরকারের প্রধান বা প্রধানমন্ত্রী এটা জানে না? অবশ্যই সে জানে, জেনে বুঝেই তাদেরকে এটা করার সুযোগ দিয়েছে। কারণ তাদেরকে ক্ষমতা দখলে রাখার জন্য, ভোট ডাকাতি করার জন্য, বিরোধী দলকে গুম করার জন্য, ক্রস ফায়ারে দেওয়ার জন্য, নিশ্চিহ্ন করার জন্য এদেরকে ব্যবহার করা হয়েছে। সুতরাং এক্সচেঞ্জের মাধ্যমে তাদেরকে আপনি ব্যবহার করেছেন, প্রয়োজন শেষ, এবার আল্লাহু আকবার বলে কোরবানি দেওয়ার জন্য এবার লাইনে দাঁড় করিয়েছেন। তারপরেও কথা আছে, দুদক দুর্নীতি দমন কমিশন তারা অনুসন্ধান করেছে, কয়েক হাজার কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছে। সন্ধান পাইলে যদি এটা বিএনপি বা জামাতের নেতা হতো, ওই লোক বাইরে থাকতে পারতো? এত সম্পদ আপনি বাজেয়াপ্ত করলেন, ক্রোক করলেন, ওকে ধরা কেন হয় নাই? এখনো একটা মামলাও কেন রুজু করা হলো না? এই দুর্বৃত্তের বিরুদ্ধে এফআইআর করে আগে জেলখানায় ঢুকান, তারপরে তদন্ত হবে। এরপরে মামলা করে জেলখানায় ঢুকান, গণতদন্ত কমিশন বসান, বাংলাদেশের মানুষ গিয়ে গিয়ে সাক্ষী দেবে এই দুই দুর্বৃত্ত কবে কখন কোথায় কার ছেলেকে মেরেছে, কার ভাইকে মেরেছে, কার জমি দখল করেছে, কোথায় কোথায় কোন অন্যায় করেছে, কোন নারীকে নিয়ে গিয়েছে, এই সব কিছু বাংলাদেশের জনগণ গিয়ে সাক্ষী দেবে। এইভাবে রাষ্ট্রীয়ভাবে দুর্বৃত্তায়নের মাধ্যমে বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে। এদের মধ্যে মিডিয়াকে ব্যস্ত রেখেছে, ঘূর্ণিঝড়ের খবর, রেমালের খবর জনগণকে জানতে দেয়, যেটা বলেছেন আমাদের ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। উপকূল নিয়ে আরেকটি কথা বলতে চাই। হল্যান্ড বা নেদারল্যান্ড নামে ইউরোপের একটি দেশ আছে, যেই গোটা দেশটি সাগরের পানির চেয়ে অনেক নিচে, কিন্তু পুরো দেশের চারিদিকে শক্ত করে বাঁধ দেওয়া আছে যাতে সমুদ্রের পানি স্থলভাগে প্রবেশ করতে না পারে, ফসল নষ্ট না হয়, বাড়িঘর নষ্ট না হয়। বাংলাদেশের উপকূলীয় জেলাগুলোতে প্রত্যেক বছর উপকূলীয় বাঁধ দেওয়া হয়। এই বাঁধের পিছনে হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়, কিন্তু সামান্য জোয়ার আসলেই এই বাঁধগুলো ভেঙে চলে যায়, বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়, লবণের ক্ষেত প্লাবিত হয়, মাছের চাষ ভেঙে চুরে যায়, মাছ চলে যায়। এই হাজার হাজার কোটি টাকা দিয়ে এমন উপকূল রক্ষা বাঁধ করা সম্ভব যেটা আগামী 100 বছরে ভাঙবে না। কিন্তু তারা টাকা খরচ করে ঠিকই বাঁধ নির্মাণ করে কাদামাটি দিয়ে, আগামী বছর আসার আগেই যাতে এটা ভাঙে। এই দুর্বৃত্তরা রাষ্ট্রকে এভাবে ফাঁপা করে দিয়েছে। আগের দিনে ইংরেজ দুর্বৃত্তরা ছিল, বিদেশি বেনিয়ারা ছিল, এই দেশের সম্পদ লুট করে ইউরোপে নিয়ে যেত, লন্ডনে নিত। আর আজকে ইউরোপ এবং আমেরিকান বেনিয়া বিদেশিরা বেনিয়া নয়, আমার দেশের বেনিয়া বাংলাদেশের জনগণকে শোষণ করে তাদের টাকা নিয়ে আমেরিকায় বাড়ি বানায়, ভার্জিনিয়াতে গলফ ক্লাব বানায়। আমরা বেনজির আর আজিজকে নিয়ে কথা বলি, তাদের যিনি গড মাদার আছেন তার নাম উচ্চারণ করতে ভয় পায়, কিন্তু তার সুপুত্র ভার্জিনিয়াতে গলফ ক্লাবের মালিক হন, রাজপ্রাসাদ বানান। এটা নিয়েও এই দেশের নাগরিকদেরকে, সাংবাদিকদেরকে এটা নিয়ে কথা বলতে হবে, অনুসন্ধানী প্রতিবেদন করতে হবে। প্রিয় ভাই বোনেরা, আজকে এই বিক্ষোভ জাতিকে সচেতন করার যে কাজ এবি পার্টি করছে সেটি অব্যাহত থাকবে। আমাদের সাথে আপনারা থাকুন। যত সীমিত সামর্থ্যই হোক এই দেশের মানুষের স্বার্থের প্রশ্নে এবি পার্টি কথা বলবে, সংগ্রাম করবে, প্রয়োজনে বুকের রক্ত দিয়ে হলেও এই দেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।